জয় শ্রীকৃষ্ণ। কার্তিক মাসের শেষে মানে দামোদর মাসের শেষে আমি রাধা মাধবকে ছোট্ট করে পূজা দিয়েছিলাম, তারই কিছু দৃশ্য নিয়ে আজ দেখাতে চলে এসেছি। এখানে আমি দেখো ঠাকুরের ভোগ রান্না করছি। আমি আজ রাধা মাধবকে খিচুড়ি পায়েস করে দেব। সারা মাস ধরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি এবং শেষ দিনে রাধা মাধবকে একটু ভোগ করে ফল মিষ্টি দিয়ে নিজের মনের মতো করে একটু পূজা দেব। সরাসরি চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমে আমি ধূপ আর দীপ জ্বালিয়ে ধূপ দীপকে পূজা করে নিলাম। প্রজ্বলিত দীপং নম, প্রজ্বলিত ধূপং নম বলে আমি ধূপ দীপকে প্রণাম করে নেব। তারপরে চলে এলাম তুলসী তলায় তুলসী মাতাকে প্রণাম করতে এবং পূজা দিতে। এখানে তুলসী তলায় আমি একটু পূজা দিয়ে নিলাম, ছোট্ট করে একটা ডালাও দিয়েছি এবং একটি ঘিয়ের প্রদীপ আমি তুলসী মাতার কাছে জ্বালিয়ে দিলাম। চলো এবারে যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মোটামুটি ফলমূল সব কাটা রেডি। আমি পাঁচটি তেলের প্রদীপ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি আরতি করার জন্যে। এখানে পায়েসও রেডি এবং খিচুড়িও রেডি। ঠাকুরকে এবারে আমি সাজিয়ে সব দেব। তেলের প্রদীপটি আমি এইভাবে সাজালাম। সব ঠাকুরকে আমি প্রসাদ দিয়ে দিলাম। এবং এই দিন কার্তিক মাসের শেষ মানে কার্তিক পুজো, আমার যেহেতু বাবা কার্তিক ঘরে আছে তাই আমি খিচুড়ি পায়েস ফল মিষ্টান্ন বাবা কার্তিককেও দিলাম। এবারে দেখো রাধা মাধবকেও সাজিয়ে দিয়েছি। এবার চন্দন সহযোগে আমি কার্তিক ঠাকুরকে একটি মালা পরিয়ে দিলাম এবং রাধা মাধবকেও একটি মালা আমি পরিয়ে নিলাম। তারপরে আমি সব ঠাকুরকে এইভাবে চন্দন পরিয়ে নেব এবং চন্দন সহযোগে কার্তিক ঠাকুরের কাছে আমি তিনটি ফুল এইভাবে অর্পণ করে দেব। তারপরে চলে যাব আমি রাধা মাধবের কাছে। রাধা মাধব, গৌর নিতাই, গোমাতা সমস্ত ঠাকুরকে চন্দন সহযোগে আমি এইভাবে ফুল অর্পণ করব। নম গো মাতায়ই নম, নম রাধা মাধবই নম। এইভাবে গোমাতাকে পুজো করে নিলাম, চন্দন সহযোগে গোমাতাকে ফুল অর্পণ করলাম এবং তারপরে আমি কৃষ্ণ মন্ত্র জপ করে রাধা মাধবকেও পূজা করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবারে অষ্টোত্তর শতনাম পড়ে নিলাম। সারা মাসে পড়ার সময় হয়নি, তাই এই শেষ দিনে পড়লাম। সারা মাস যদি তোমরা পড়তে পারো খুবই ভালো হয়। তো আমি শেষ দিনেই পড়েছি অষ্টোত্তর শতনাম। এবং শেষে আমি কর্পূর এবং ঘিয়ের পঞ্চপ্রদীপের আরতি করলাম। তেলের পাঁচটি প্রদীপের এইভাবে আরতি করে নিলাম। পাখা, ধূপ এগুলো দিয়ে আমি আরতি করে নেব। চলো আমার আরতিটা আমি করে নিই।
রাধা মাধবের পূজা সম্পন্ন করে আমি এরকম একটি ঘিয়ের প্রদীপ সাজিয়ে পুকুরে ভাসাতে গেলাম। প্রতি মাসে মানে মাসের প্রতিটি দিন আমি তেলের প্রদীপ দিয়েছিলাম, শেষ দিনে এইভাবে ঘিয়ের প্রদীপ আমি পুকুরে দিয়ে আসলাম। এইভাবে আমি ছোট্ট করে রাধা মাধবের পূজা করলাম। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। নমস্কার বন্ধু।